নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদের তড়কা। এটি নতুন কোনো রান্না নয়, প্রায় সকলের বাড়িতেই এই রান্না হয়ে থাকে। এই রেসিপি আপনারা যে কোনো দিন সকালে ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে রুটি, লুচি, পরোটা, নান সবের সঙ্গেই খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এটি খুবই মুখরোচক আর দুর্দান্ত স্বাদের হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি তড়কা কি করে করি। তড়কা করার জন্য আমি এখানে মুগ তড়কা যেটাকে বলে সেটা আমি এখানে নিয়েছি, আর কিছুটা পরিমাণ রাজমাও নিয়েছি। তো তড়কার সঙ্গে যদি কিছুটা রাজমা দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। এরপরে আমি তড়কাটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা সময়। তো এরপর আমি কুকারে কিছুটা পরিমাণ জল দিয়ে তড়কার রাজমা দিয়ে দিলাম। ওটাকে দুটো তিনটে সিটি মেরে নেব। তাতে আমি পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন। আর তেলটা গরম হতেই এতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফাটিয়ে। এরপরে আমি দিয়ে দিলাম দুটো গোটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা জয়িত্রীর পাপড়ি। সমস্ত কিছু কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় ধরে আমি একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোলেই আমি ওর মধ্যে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা আলু। একটা তেজপাতাও অ্যাড করে দিলাম। আলুটা আমি মিনিট চার পাঁচ সময় ধরে একটু ফ্রাই করে নেব।
আলুটা বেশ ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আলুটাকে একটু চারদিকে সরিয়ে নিলাম, নিয়ে আমি ওতে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুনের পেস্ট। এরপরে আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা বাটা, সেটাও ওয়ান টিস্পুন মতন দিয়ে দিলাম। দিয়ে ওটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। আদা রসুনটা খুব ভালো করে আলুর সাথে কষানো হয়ে গেছে। এরপরে আমি একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে পেঁয়াজটাকেও আলু পেঁয়াজ মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আবারও কিছুটা সময় ধরে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলদি পাউডার। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, কড়াইতে লেগে না যায়। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। এই পর্যায়ে আমি হাফ টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই সময় একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচ ছয় সময় ধরে। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার ঝালের জন্য ওয়ান টিস্পুন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। মশলাটা যত বেশি কষা হবে তত কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। আর গোটা ধনে আমি শুকনো খোলায় একটু গুঁড়ো করে রেখেছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম টু টিস্পুন।
এই গোটা ধনের গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। আর জিরা পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম দুটো, দু আধখানা করে। খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। আপনারা সবাই জানেন এই রকম রান্না করতে, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা তো রান্না করতে জানেন না, সেই কারণেই আমি আজ তড়কা বানিয়েছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম নতুন রাঁধুনিদের জন্য। ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটা অবশ্যই দেবেন, তা না হলে কিনু কিন্তু এর স্বাদ ভালো হবে না। আবারও নাড়াচাড়া করলাম। আর যদি আপনাদের অপছন্দ থাকে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। মিনিট তিন চার সময় ধরে আমি মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। যত বেশি কষবো তত বেশি স্বাদ হবে দুর্দান্ত। এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে দুর্দান্ত লাগে। এরপরে আমি ওর মধ্যে সেদ্ধ করে রাখা তড়কার ডাল আর রাজমা অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত কিছুর সাথে। এর আগেও আমি এক তড়কা, নিরামিষ তড়কার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো আপনারা সবাই খুব ভালো পছন্দ করেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। তো আজ আমি একটু অন্যরকমভাবে করেছি, সেই কারণে আমি আজকে আবারও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও দুটো কাঁচা লঙ্কা দু আধখানা করে দিয়ে দিলাম। এতে কিন্তু ঝাল হবে না, কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। আর দিয়ে দিলাম এভারেস্টের গরম মশলার গুঁড়ো।
আপনাদের কাছে যা থাকবে সেটাই আপনারা দেবেন। আমার কাছে আজ এভারেস্টের মশলাটা ছিল, সেটাই আমি দিলাম। কিন্তু এভারেস্টের মশলাটা আমি সচরাচর ইউজ করি না, কিন্তু এভারেস্টের মশলাটা দেওয়াতে এর স্বাদটা ভীষণই ভালো হয়েছে। সবসময় দেখবেন একরকম মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদ ভালো হয় না, মাঝে মাঝে স্বাদ বদলানোর জন্য মশলাটাকে পাল্টানোর প্রয়োজন আছে। এর আগে আমি শাহি গরম মশলার গুঁড়ো ইউজ করেছিলাম, তো এখানে আমি এভারেস্টের গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি। তো আমার আজকে এই তড়কার রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য আমি তুলে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার এই আজকে তড়কার রেসিপি অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।